দেখছেন কিরকম করে এ মাছ যে খাবে একবার।
এটা বাসা মাছ যমুনা, এটা খসল্লা মাছ, আর এটা বাইলা মাছ।
ঢাকা থেকে প্রায় ১৪৪ কিলোমিটার দূরে সিরাজগঞ্জের যমুনা নদীর তীরে রয়েছে এমন এক খাবার হোটেল, যেখানে মাটির চুলায় যমুনা নদী থেকে ধরা তাজা মাছ রান্না করে গরম গরম পরিবেশন করা হয়। আর অবাক করার বিষয় হলো, এই মাছগুলো মাত্র ২ ঘন্টার মধ্যেই বিক্রি শেষ হয়ে যায়। আর এখানেই মাছের বাজারে পাওয়া যায় ২০ থেকে ২৫ কেজি ওজনের যমুনা থেকে ধরা বাঘা আইড় আর কাতলা, যা কিনা আমার দেখা আজ পর্যন্ত বড় মাছগুলির একটা। আর শীতের দিনে এমন একটি জায়গা হতে পারে পারফেক্ট ডে ট্রিপ প্ল্যান, যেখানে শুনশান যমুনার চরে দিগন্তজোড়া হলুদ সরিষা ক্ষেত, যমুনা নদীতে নৌকা ভ্রমণ আর নদীকেন্দ্রিক জীবনযাপনের প্রতিচ্ছবি আপনাকে দেবে এক অন্যরকম আনন্দ আর অভিজ্ঞতা।
যমুনার চরে।
বলছি যমুনার তীরে সিরাজগঞ্জের এনায়েতপুরের কথা। আর চাইলে এখানে ঢাকা থেকে একদিনে ডে ট্রিপ দেওয়া সম্ভব খুব সহজেই। আর আজকের এই গল্পে আমি দেখানোর চেষ্টা করব সেখানে যাওয়া, খাওয়া আর ঘোরার সব খরচ সহ বিস্তারিত। কাকডাকা শীতের সকালে ঘড়ি বলছে সময় ৬টা বেজে ৩০ মিনিট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পৌষের এই কাকডাকা সকালে আপনাদের সবাইকে স্বাগতম।
আমরা রওনা হলাম সিরাজগঞ্জের দিকে। আমরা ছিলাম ৮ জন। একটি হাইচ গাড়ি ভাড়া করেছিলাম, যার খরচ পড়েছিল ১০,০০০ টাকা। সকালের এই যাত্রা সত্যিই ছিল বেশ রিফ্রেশিং। সিরাজগঞ্জ যাওয়ার জন্য ঢাকা থেকে অনেকগুলো অপশান আছে, যার মাঝে ট্রেন যাত্রাটা বেশ কনভিনিয়েন্ট, খরচও অনেক কম, ১৫০ টাকা থেকে ৩০০ টাকা পার পার্সন। ঢাকা থেকে সিরাজগঞ্জের ট্রেন সকাল ৬টা থেকে ১০টা পর্যন্ত পাওয়া যায়। উত্তরবঙ্গ আর রাজশাহী যাওয়ার প্রায় সবগুলো ট্রেনই এই রুটে চলে। আর আপনারা চাইলে বাসেও যেতে পারেন, যার খরচ ঢাকা থেকে পার পার্সন ৩০০ টাকা। প্রায় ২ ঘন্টা ৩০ মিনিট পর আমরা যমুনা সেতুতে, কিন্তু গাড়ি আর এগোতে পারল না। সেতুর উপর নেমে জানতে পারলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তা ক্লিয়ার করা হলে যাত্রা করা যাবে। যদিও ব্যাপারটার জন্যে আমাদের সেতুর উপর হেঁটে ঘোরার একরকম এক্সপিরিয়েন্সও হলো, কারণ যানবাহন ছাড়া সেতুতে ওঠা একেবারে রেস্ট্রিক্টেড। ঘড়ি বলছে সময় ১০টা বেজে ৩০ মিনিট। প্রায় ৩ ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছালাম সিরাজগঞ্জের বড় বাজারে। আর এখানেই রয়েছে সেই বড় মাছগুলির বাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র সিরাজগঞ্জ শহরে নামলাম গাড়ি থেকে এবং শহরের মধ্যে মাছ বাজারে যাচ্ছি। কলা ভালো ভাই, কলা ভালো।
এখানে এক মাছ ব্যবসায়ী আনোয়ার হোসেন চাচার সঙ্গে কথা হলো। তার কাছেই রয়েছিল এই বাজারের সেরা মাছগুলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
ভালো আছি চাচা, আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ আনার হোসেন।
আনার হোসেন। আনার হোসেন চাচার এখানে বেশ বড় বড় মাছ আছে, 23 কেজি একটা মাছ দেখলাম, বাঘাই আছে, যমুনার সব বড় বড় মাছ আছে।
জি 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 জি।
কিছু চাচার কাছ থেকে জানি, চাচা হোম ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের সবাই?
আমি বাংলাদেশ সব জায়গায় হোম দেই।
কি কি মাছ আছে আপনার এখানে
আমার কাছে হলো আপনি যমুনার কাছে একটা 23 কেজি ওজন, আর আছে আপনি তিনটা আছে আপনি আয়ের মাছ, আর 9 কেজি, 8.5 কেজি, 8 কেজি আয়ের মাছ। এবং আজকে একদম জীবিত দেখেন, জীবিত একবারে তাজা সিরাজগঞ্জের অরিজিনাল যমুনা মাছ।
আজকে আছে?
কেউ যদি এই দেখেন ওরম তাজা জিনিস দেখছেন কিরম করে, এ মাছ যে খাবে একবার তার বলতে হবে মাছ খাইছি, সর্বোচ্চ স্বাদের মাছ।
আলো করে দেখেন চাচা।
আপনি পদ্মা বলেন, মেঘনা বলেন, যতই বলেন, যমুনা মাছের কোনো মাছ নাই।
আমরা দুইটা বাঘা আইড় কিনলাম। প্রাইস কিন্তু একদমই নাগালের বাইরে, প্রতি কেজি ১৪০০ টাকা করে। মাছ কেনা শেষ করে আমরা আবার রওনা হলাম যমুনার পাশে সেই বিখ্যাত গোলামের হোটেলের দিকে। পথিমধ্যে দিগন্তজোড়া হলুদ সরিষা ক্ষেত আমাদের স্বাগতম জানাচ্ছিল। গোলামের হোটেলে পৌঁছেই দেখি এক বিশাল কর্মযজ্ঞ। প্রায় ১০০ খানিক মানুষ একসাথে বসে খাচ্ছে, আর পাশেই চলছে নতুনভাবে রান্নার প্রস্তুতি।
আছি সিরাজগঞ্জের বিখ্যাত গোলামের হোটেলে। দেখেন কত লোক এখানে, কি বিশাল কর্মযজ্ঞ। এপাশে গোলামের হোটেল, মাছ, চিংড়ি মাছ,
মজার ব্যাপার হলো এখানে এভাবেই চলতে থাকে রাত ৯টা পর্যন্ত। আর মানুষের ভিড় দেখে মনে হলো গোলামের হোটেলটি কতটা ভাইরাল। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে তাজা মাছ খাওয়ার জন্য। আরও মজার ব্যাপার, এখানে ওয়াইফাই ফ্যাসিলিটিও আছে। চিংড়ি, বোয়াল, বাঁশপাতা সহ যমুনা নদীর প্রায় সব ধরনের তাজা মাছ রান্না করে গরম গরম পরিবেশন করা হচ্ছে। মুখরোচক এই মাছগুলো দেখে সহজেই বুঝে ফেললাম কেন দূর দূরান্ত থেকে মানুষ এখানে খেতে আসে। গরম গরম ভাতের সাথে অর্ডার করি ৫ থেকে ৬ রকমের মাছ আর সঙ্গে গরুর মাংস।
মারাত্মক টেস্টি।
মজার ব্যাপার হলো এখানে প্রতি বাটি মাছ বা মাংসের দাম মাত্র ১৫০ টাকা। সত্যি বলতে কি, তাজা নদীর মাছের স্বাদ এতটাই আলাদা যে এখানে এসে না খেলে তা বলে বোঝানো সম্ভব নয়। আর চিংড়ির কথা তো বলতেই হয়, জাস্ট ওয়াও।
এটাও ভাই।
ঠিক আছে, দুইটা। এটা যমুনার গোলসা মাছ, এটা যমুনার বাইলা মাছ।
ঠিক আছে, thank you. খাবার শেষ করে এখন নদীর দিকে যাচ্ছি, পাশেই নদী। নদীতে যেয়ে আমরা এখন একটু বোটিং করতে চাচ্ছি, দেখা যাক।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এগোলাম হোটেলের ঠিক সামনেই অবস্থিত এনায়েতপুর বেড়িবাঁধ ভিউ পয়েন্টের দিকে, যমুনা নদীতে নৌকা ভ্রমণের জন্যে। নদীর পাড়ে যেতে যেতেই নদীর পাড়ের দৈনন্দিন জীবন দেখে মনে প্রশান্তির আলো ছড়িয়ে পড়ে। পাড়ে অসংখ্য নৌকা বাঁধা, দূর দূরান্ত থেকে ইঞ্জিন চালিত এইসব নৌকায় যাত্রী পারাপার হয় যমুনার এক পার থেকে আর এক পারে। সেখান থেকেই একটি নৌকা আমরা ভাড়া করলাম বিকেলটা নদীতে নৌকা ভ্রমণের জন্যে।
এই হেন থেকে কাইটে এই যে এই বেটা চিংড়ি রাখবো।
এটা কি মারো, পাখি মারো?
হ্যাঁ, আর এটা এই যে দুই মিলে খাইবো।
ও হ্যাঁ,
আর এই হেরু না গামুস চাম
চামড়ারি বাটুল।
বারুল।
খান, বেশি করে খান। নৌকায় উঠে চরের দিকে যাচ্ছি।
গোধূলির আলোয় ধীরে ধীরে নৌকা এগিয়ে চলে, চেনা পথ ছেড়ে অজানা চরের দিকে। শীতের হিমেল হাওয়ায় ছুঁয়ে যায় শরীর, নদীর বুকে পানি কম, তবুও জীবন থেমে নেই। পাশে জেলেরা জাল ফেলে স্বপ্ন খুঁজছে, আর কিছু নৌকা বয়ে নিয়ে যায় মানুষ আর মালামাল। সব মিলিয়ে মন ভরিয়ে দেওয়া এক অপূর্ব দৃশ্য। নৌকায় বসে মনে হচ্ছিল নদীর পাড়ের জীবন যেন চোখের সামনে আঁকা এক একটা সুন্দর জীবন্ত ছবি। কিছু দূর এগোতেই মাঝি আমাদের নৌকা নোঙর করালো যমুনার এক অজানা চরে। উদ্দেশ্য একটাই, চরের মাঝখানে ছড়িয়ে থাকা বিশাল সরিষার ক্ষেত দেখা। সত্যি বলতে যমুনার এই শুনশান চরে পা রাখা ছিল আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। নিঃশব্দ বালিরাশি পেরিয়ে সামনে খুলে গেল সবুজ তৃণভূমির বিশাল বিস্তার।
অসাধারণ এক পরিবেশ। এই নৌকায় আমরা আসছি।
এক এমন সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়। মনের ভিতরে কোথাও যেন শান্তি নেমে এলো। মনে হচ্ছিল এ যেন বাংলার এক নিউজিল্যান্ড। নদীর এই অজানা চর ধরে আমরা এগিয়ে চললাম। দূরে ধীরে ধীরে চোখে পড়ল সুবিশাল হলুদ সরিষা ক্ষেত। সত্যি পরিবেশটা ছিল একেবারেই স্বপ্নময়। বাংলাদেশ যে কতটা সুন্দর সে কথাটা আবার নতুন করে মনে দোল দিয়ে গেল।
কিছুটা সময় সেখানে কাটিয়ে এবার ফিরে আসার পালা। ততক্ষণে সূর্য ঢলে পড়েছে দিগন্তের কোলে। জলের উপর সূর্যের সোনালি আলো কি যে এক অপার মুগ্ধতা ছড়িয়ে দিচ্ছিল, না দেখলে সেটা বলে বোঝানো সম্ভব নয়। সব মিলিয়ে মনে হচ্ছিল এ যেন বাস্তব নয়, একটা রূপকথার সন্ধ্যা। একটি স্মরণীয় নৌকা ভ্রমণ শেষ করে আমরা আবার এলাম এনায়েতপুরের ঘোষ মিষ্টান্ন ভান্ডারে, তাদের বিখ্যাত ক্ষীর, দই আর মিষ্টান্ন চেখে দেখার জন্যে। সত্যি বলতে কি, তাদের মিষ্টান্নের স্বাদ খুবই সুস্বাদু। এবার ফেরার পালা। একটি সুন্দর ডে ট্রিপ শেষ করে রাত 10টায় আমরা ঢাকায় পৌঁছালাম। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে আরও কোনো নতুন গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।